আমরা একটা বাংলাদেশ ব্যাংক অলরেডি ব্যাংকারদের সাথে একটা মিটিং করেছি সকালবেলা, এবং সেই মিটিংয়ে আমরা তাদেরকে বলে দিয়েছি যে বাংলাদেশের সার্বিক যে অর্থনৈতিক পরিস্থিতি, আমাদের যে সামগ্রিক অর্থনীতির যে স্থিতিশীলতা আমরা যেটা অর্জন করতে পেরেছি আর ফিরিয়ে আনতে পেরেছি অনেকাংশেই, সেটা আমরা অর্জন করার কারণে আমরা মনে করছি যে দেশের অর্থনীতি একটা ভালো অবস্থায় আছে, আমাদের এক্সপোর্ট এবং রেমিটেন্সের পজিশন একটা ভালো অবস্থায় আছে এবং আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের পজিশন অনেক ইমপ্রুভ করেছে আগের চাইতে। এবং সত্যিকারের অর্থে আমরা যেখানে চাচ্ছি কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট, সেটা সেখানেই আছে, কাজে এটাকে আর ফার্দার ইমপ্রুভ করার দরকার নেই। কিন্তু আমাদের রিজার্ভ আমরা অনেকখানি বাড়িয়েছি, আরো অনেক বাড়াতে হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যেটা আছে আমাদের সেটা বর্তমান প্রেক্ষাপটে পর্যাপ্ত। এই ওভারঅল সবকিছু বিবেচনা নিয়ে মূল্যস্ফীতিটা কমে এসেছে, আগামী মাসগুলোতে আরো কমবে এই আশা আমরা রাখি এবং সেই লক্ষ্যে কাজ করছি। সরকারের ট্রেজারি বিলের রেটও কমেছে অনেকখানি। তো সব মিলিয়ে আমরা মনে করছি যে বাজারটা স্থিতিশীল আছে। এখন যেটা আইএমএফ এর সাথে যে বিষয়টা নিয়ে আমাদের কিছুটা আমি বলবো দর কষাকষি বলি, আর যদি বলি যে আমরা অপেক্ষা করছিলাম একটা অপরচুন মোমেন্ট, সুযোগ, মানে সামগ্রিক ব্যবস্থাপনাটা একটা স্থিতিশীল অবস্থায় আসা, যখন আমরা এই এক্সচেঞ্জ রেটটাকে আবার বাজার ভিত্তিক করে দিতে পারব। আমরা মনে করি যে আমরা সেই অবস্থায় এসেছি। আমরা মনে করি যে এক্সচেঞ্জ রেট গত কয়েক মাসে কোনো পরিবর্তন আমরা দেখিনি এবং এটি পরিবর্তনটা আর্টিফিশিয়াল ছিল না, এটা বাজারকে ধরে রাখার প্রচেষ্টা ছিল না, এটা হয়েছে because আমাদের এক্সপোর্টের পারফরমেন্স ইমপ্রুভ করেছিল, সরকার ব্যয় সংকোচন করেছে, আমাদের রেমিটেন্সের প্রবাহ ত্রিশ পার্সেন্টের মতো বেড়েছে। তো সব মিলিয়ে এই স্বস্তির জায়গায় আমরা চলে এসেছি। আমরা কিন্তু বাজার থেকে বাজারে একটা ডলারও বিক্রি করি নাই গত নয় মাসে, অগাস্টের পর থেকে। তো এটা একটা বিরাট অর্জন। এবং যেহেতু আমরা বিক্রি করি নাই, অর্থাৎ বাজারে বাংলাদেশ ব্যাংকের থেকে কোনো ডলারের হস্তক্ষেপ করা হয় নাই, কোনো রকমের কেনা বেচ আমরা বিক্রি করি নাই এবং নেট ইন্টারভেনশন আমরা কিনেছি বাজার থেকে বরং আমাদের রিজার্ভ বিল্ড আপ করার জন্য। আমরা কোনো বৈদেশিক সাহায্য সেরকম পাইনি, আইএমএফ থেকে তো কিছুই পাইনি, কিন্তু আমাদের রিজার্ভ বেড়েছে। কাজে আমরা একটা একটা কনফিডেন্সের জায়গায় এসেছি যে আমাদের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা মোটামুটি যেখানে আছে সেই জায়গাটাতে স্টেবল থাকবে, আশেপাশেই থাকবে এবং আমরা মনে করি যে আগামীতেও আমাদের এখানে হস্তক্ষেপের কোনো প্রয়োজন হবে না। আমরা বাজার ভিত্তিক এক্সচেঞ্জ রেটটা চালু রাখতে পারবো, এই প্রত্যাশা আমাদের আছে। সেই কারণে আমরা এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকার থেকে যে আমরা এক্সচেঞ্জ রেটটাকে বাজার ভিত্তিক করব এবং ব্যাংকারদেরকে আমরা জানিয়ে দিয়েছি সেটা। এর মানে এটা নয় যে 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 কোনো দামে বাজার থেকে কিনবে, সেটা তো ঠিক নয়। আমাদের যেটা রেশনাল প্রাইসিং আছে, আমাদের সরবরাহ পরিস্থিতি এবং আউটলুক, ইকোনমিক আউটলুক যেটা আছে সেটার ভিত্তিতে বাজারটা নির্ণয় করতে হবে। যদি কোনো বড় রকমের প্রয়োজন হয়, সেন্ট্রাল ব্যাংক আছে, সেন্ট্রাল ব্যাংক সেখানে সহায়তা দেবে। আমরা ইন্টারভেনশন করার জন্য প্রস্তুত আছি যদি প্রয়োজন হয়, কিন্তু আমি আশা করি কোনো ইন্টারভেনশনের প্রয়োজন হবে না। আমি আশা করি বড় আকারের যদি কোনো পেমেন্টস আসে, ব্যাংকগুলো আরেক ব্যাংকের কাছ থেকে টাকা নিয়ে, ডলার নিয়ে সেটাকে সেটেল করতে পারবে। পর্যাপ্ত সরবরাহ বাজারে বেশ কিছুদিন ধরে যথেষ্ট পরিমাণে আছে। আমাদের ইম্পোর্ট প্রচুর বেড়েছে, কিন্তু তারপরেও ডলারের কোনো সংকট হয়নি। আমাদের ডেট সার্ভিস পেমেন্টে কোনো অসুবিধা হয়নি। আমরা বিদেশে টাকা দেওয়ার ব্যাপারে কোনো রকমের বিধিনিষেধ আরোপ করি নাই। যে কেউ তাদের অর্থ যদি তাদের লভ্যাংশ নিতে হয়, যে তাদের ডিভিডেন্ড মানি নিতে হয় বা যেটাকে আমরা বলি রয়্যালটি নিতে হয়, এগুলো তারা সরাসরি ব্যাংক থেকে নিতে পারবে। বাংলাদেশ ব্যাংকের কোনো পারমিশন এখন আর লাগে না। তো এইসব কারণে আমরা আজকে থেকে সার্কুলার ইস্যু করে দিয়েছি যে বাজার ভিত্তিক এক্সচেঞ্জ রেট চালু হচ্ছে বাংলাদেশে, এবং আমরা আশা করব সব ব্যাংকের সহায়তায় এবং আপনাদের গণমাধ্যমেরও সহায়তা সেখানে লাগবে। বাজারকে অস্থিতিশীল বা স্থিতিশীল রাখার ব্যাপারে সমগ্র জাতিকেই একটা একটা ভূমিকা রাখতে হবে। আমরা যেন কোনো প্রকারের উস্কানিমূলক তথ্য, কোনো প্রকারের বিভ্রান্তিকর তথ্য এগুলো প্রকাশ করা থেকে বিরত থাকি, এটা আমরা একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি। সংবাদ ভিত্তিক, তথ্য ভিত্তিক সংবাদ আপনারা অবশ্যই পরিবেশন করবেন, কিন্তু অনাকাঙ্ক্ষিত বা যেটা সত্য নয় এমন কিছু স্পেকুলেটিভ তথ্য নিয়ে বাজারকে অস্থিতিশীল যেন আপনারা না করেন বা কোনো কোনো ধরনের প্রয়াস কোথা থেকে না থাকে, সেটাই আমরা আশা করব। আমরা জানি যে কিছু আছে কোম্পানি দুবাই এবং অন্যান্য জায়গায় আছে যারা চেষ্টা করবে বাজারকে অস্থিতিশীল করতে, আগে করেছে, এখন হয়তো তারা চেষ্টা করতে পারে। আমাদের একটু একটু সচেতন থাকতে হবে। আমরা মনে করি আমাদের যথেষ্ট শক্তি আছে, এই ধরনের স্পেকুলেশন যদি হয় সেটাকে সেটা থেকে নিজেদেরকে রক্ষা করার মতো। কাজেই আমরা অনেক কনফিডেন্ট যেটাকে আমরা ধরে রাখতে পারবো এবং স্থিতিশীলতা বজায় রাখতে পারবো এক্সচেঞ্জ মার্কেটে আগামী দিনগুলোতে। তো আমি আর বেশি কিছু বলবো না।
হ্যালো। জি জি ইয়া পাইছেন না?
আমি শুধু আরেকটু কথা বলবো, সেটা হচ্ছে যে এই এগ্রিমেন্টটা আজকে যেটা হলো, এটা স্টাফ লেভেল এগ্রিমেন্ট, এটা আইএমএফ এ বোর্ডে জুন মাসের শেষের দিকে এটাকে অ্যাপ্রুভ করা হবে এবং এটার অ্যাপ্রুভাল হওয়ার সাথে সাথে তার আগে থেকে আমরা বিভিন্ন ডোনার সাপোর্ট থেকে, অন্যান্য জায়গা থেকে আমরা ব্যাপকভাবে সহায়তা পাবো।
হ্যাঁ, এটা রেকর্ড দেন, অডিও। গভর্নর বাংলাদেশ ব্যাংক।
আমাদের এস্টিমেট হচ্ছে প্রায় সাড়ে তিন বিলিয়নের মতো নতুন টাকা আসবে এখন থেকে জুন মাসের মধ্যে। কাজেই আমাদের রিজার্ভ পজিশনটা আরো অনেক ইমপ্রুভ করবে, সেটাই আমরা আশা করি। এবং আমরা যে বলতে চাই বাজারের উদ্দেশ্যে, বাজারকে নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই, ডলারের ভ্যালু নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই।
ওয়েট কেন?
তোমরা স্বাভাবিক কার্যক্রম চালিয়ে যান, দেখবেন সবকিছুই স্বাভাবিকভাবেই চলবে। পরবর্তীতে আপনাদের প্রশ্নের উত্তরে অনেক আরো অনেক বিষয় আসবে, আমি এখানে থামছি।
স্যার।